পর্বের শুরুতেই দেখা যায় মাঝ রাস্তায় ঝাঁপির স্কুটি হঠাৎ নষ্ট হয়ে যায়। সেই সময় কয়েকজন গুন্ডা এগিয়ে এসে ঝাঁপিকে বাজে ভাষায় গালাগালি দিতে থাকে এবং ছুঁতে যায়। সঙ্গে সঙ্গেই Jhnapi রেগে উঠে তাদের মারধর করে এবং দৌড়ে পালায়। কিন্তু গুন্ডারা তার পিছু ধাওয়া করে। Jhnapi ছুটতে ছুটতে হঠাৎই একটি গাড়ির সামনে এসে পড়ে। গাড়ি থেকে নেমে আসে Dip। ঝাঁপিকে দেখে সে অবাক হয়ে জিজ্ঞেস করে, কিরে Jhnapi, তোর তো কালকে আসার কথা ছিল, আজ এভাবে গ্রামে কেন? Jhnapi জানায় স্কুটি নষ্ট হয়ে যাওয়ায় দাঁড়িয়েছিল, আর তখনই গুন্ডারা টিজ করা শুরু করে। ঠিক তখনই গুন্ডারা আবার আক্রমণ করে বসে। Dip এগিয়ে এসে তাদের ধরে প্রচণ্ড মারধর করে। এদিকে চাঁদুদা তার লোকজনকে নির্দেশ দেয়, সব কিছু প্ল্যান মতো হচ্ছে, এখন শুধু ওদের বড় বাড়িতে নিয়ে যাও, বাকিটা গ্রামবাসীরাই সামলাবে। গুন্ডাদের সংখ্যা বাড়তে দেখে Jhnapi Dipকে বলে, চল এখান থেকে পালাই, এত লোকের সাথে লড়াই করা তোমার পক্ষে সম্ভব হবে না। দুজনে দ্রুত দৌড়ে বড় বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। অন্যদিকে ইনকা ফোনে রনিতকে জিজ্ঞেস করে কেন সে এত নার্ভাস। রনিত স্বীকার করে ঝাঁপির সাথে বিয়ের কথা ভেবেই সে চিন্তিত। ইনকা তাকে সাহস দিয়ে বলে, এই বিয়ে হলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে, Dip আর ঝাঁপিকে আমি কখনোই মেনে নেব না। রনিত জানায় গাড়িও রেডি আছে, বিয়ের পর ঝাঁপিকে নিয়ে সে বাড়ি ফিরে মাকে চুমকে দেবে। ইনকা বলে পরের দিন সে বর্ধমান আসবে, Dipের সাইন করানোর একটা ফাইলও আছে। ফোন কেটে রনিত মনে মনে ভাবে, যেটা চাইছিলাম খুব শীঘ্রই সেটা পূর্ণ হবে। Jhnapi, তোকে আমি বিয়ে করেই বাড়ি নিয়ে যাব। বড় বাড়িতে Dip ও Jhnapi আশ্রয় নেয়। Dip বলে, রাত গভীর হচ্ছে, ঝড়ও শুরু হয়েছে, এখন বেরোনো মুশকিল। সে আগুন জ্বালিয়ে দেয়, কারণ বাড়ির ভেতর অন্ধকার। ঝড় বৃষ্টির শব্দের মাঝে Jhnapi মনে মনে ভাবে, এমন রোম্যান্টিক সময় আমি Dipের সাথে কাটাতে চেয়েছিলাম। বাইরের আবহাওয়া সব রোম্যান্টিক, কিন্তু ভেতরে কেন যেন সেই রংটা নেই। ফোন গাড়িতে ফেলে আসায় কাউকে খবর দেওয়া যাচ্ছে না। এদিকে চাঁদুদা গ্রামের লোকজনকে উস্কে দেয়। তারা বড় বাড়িতে গিয়ে Jhnapi আর Dipকে একসাথে দেখে ক্ষেপে ওঠে। লোকজন বলতে থাকে, আমাদের গ্রামে এসব লটর পটর চলবে না, মাটিকে অপবিত্র করেছ, এখন তোমাদের বিয়েই দিয়ে দেব যাতে অপবিত্রতা দূর হয়। গ্রামের মহিলারাও বলতে থাকে, এই মেয়েটাই আমাদের লোন নিয়ে বোঝাতো, অথচ আজ অন্য ছেলের সাথে মাঝরাতে দেখা করছে, চরিত্রহীনা। Dip আর Jhnapi নির্বাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে। তো দর্শক, এই ছিল Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।